ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভগবান, তুমি ছাড়া এই জগৎ সংসারে কেহ নাই। হে দয়াল, শুধু শিব জয় শ্রীকৃষ্ণ, তুমি শিব জয় শ্রী রাধারানী। যত শিব তত প্রেম ভক্তি, তত প্রেম শিবশক্তি। মুক্তি তুমি, ভক্তি তুমি, সকল কিছুর মায়া তুমি রাধারানী। মনে প্রাণে শিব তুমি, তুমি আদিশক্তি।